সমস্ত বকেয়া পেমেন্ট অবিলম্বে করতে হবে। জেজেএম সহ পেমেন্ট অবিলম্বে করতে হবে।
বকেয়া বিল না মেলায় কার্যত স্তব্ধ হয়ে গেছে জল জীবন মিশনের কাজ। বাঁকুড়া জেলা জুড়ে প্রকল্পের কাজ বন্ধ রেখে পথে নামলেন ঠিকাদাররা। দীর্ঘদিন ধরে পাওনা টাকা না মেলায় ক্ষোভ উগরে দিয়েছেন। আজ পিএইচই দপ্তরের অফিস ঘেরাও করে অবস্থান বিক্ষোভে সামিল হন তারা। শুধু বিক্ষোভ নয়, দাবি আদায়ে একাংশ ঠিকাদার অনশন কর্মসূচিও শুরু করেছেন। ঠিকাদারদের অভিযোগ, মাসের পর মাস ধরে প্রকল্পে কাজ করেও তাদের প্রাপ্য অর্থ পাচ্ছেন না, যার ফলে শ্রমিকদের বেতন দেওয়া হচ্ছে না, আটকে গেছে সরবরাহ। সরকারের উদাসীনতার ফলে একদিকে থমকে দাঁড়িয়েছে বহু পরিবারের রুটি রুজি, অন্যদিকে সাধারণ মানুষের পানীয় জল পাওয়ার স্বপ্ন কার্যত ভেঙে পড়ছে। অন্যদিকে দপ্তরের তরফে এ বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য মেলেনি, ফলে পরিস্থিতি আরও জটিল হচ্ছে বলে অভিযোগ তুলেছেন আন্দোলনকারীরা।
সমস্ত জেজেএম সহ ইলেকশন এবং মেনটেন্সের পেমেন্টের জন্য আমরা দীর্ঘদিন ধরে প্রায় 1.5 বছর হয়ে গেল, আমাদের দীর্ঘদিনের পেমেন্ট বকেয়া আছে। সেই পেমেন্টের জন্য আমরা অনেকবার আন্দোলন করেছি এবং অতীতে আপনারা দেখেছেন আমরা এই আন্দোলন করেছি। আমাদের গোটা পশ্চিমবাংলা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন 18 তারিখ এবং সোম টু বুধ 22, 23, 24 এই টোটাল 4 দিন আমরা অনশনে বসেছি। আমরা উপরে সরকারের কাছে দৃষ্টি আমাদের আকর্ষণ করতে চাই যে সামনে শারদীয় উৎসব, যে বাঙালির বড় উৎসব, সেই উৎসবে যদি আমরা পেমেন্ট করতে না পাই তাহলে আমাদের সমস্ত পশ্চিমবাংলায় যেসব ঠিকাদার প্লাস শ্রমিক শ্রেণী আছে তাদের আমরা পেমেন্ট করতে পারছি না। তাদের এই পুজোর সময় তারা যদি না পেমেন্ট না পায় তারা কি করে আনন্দ উপভোগ করবে? তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই ব্যাপারটি নিয়ে অনুরোধ করছি, যিনি যেন এই ব্যাপারটি হস্তক্ষেপ করেন। আমাদের যে এই যে প্রবলেম, এই যে পেমেন্ট হচ্ছে না, এই ব্যাপারে ওনার হস্তক্ষেপ খুব জরুরি প্রয়োজন। আমার মনে হচ্ছে ঠিক করে মুখ্যমন্ত্রীর কাছে এই ব্যাপারটা ঠিক করে খবর পৌঁছাচ্ছে না। উনি দরদি, উনি আশা করবো মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারটিকে দেখে আগামী দিনে আমাদের এই সমস্যার সমাধান করবে, আমরা এই আশা।
সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী প্রায় থমকে আছে জল জীবন মিশনের যে প্রকল্পের কাজ,
কি থমকে আছে? কেন?
যেহেতু পেমেন্ট হচ্ছে না, অর্থ না থাকলে তার প্রোগ্রেসটা হবে কি করে কাজে?
পেমেন্ট কেন হচ্ছে না?
পেমেন্ট হচ্ছে না, কেন্দ্র রাজ্য দুজনের মধ্যে যেটা অনিয়ার ভাব আছে সেই জন্য হচ্ছে না। রাজ্য সরকার বলছে কেন্দ্র দিচ্ছে না, আর কেন্দ্র সরকার বলছে পরে দেবো, আগে ইনভেস্টিগেশন হোক তারপরে দেবো, এইভাবেই চলছে।
কত টাকা বকেয়া রয়েছে আমাদের?
আমাদের এখানে প্রায় 200 কোটি টাকার মতো বকেয়া আছে।
এরপর কি করবেন আপনারা?
এরপরে আমাদেরকে আরো বৃহত্তর আন্দোলনে যেতে হবে, সমস্ত কাজ বন্ধ করে যেটা আমরা মেনটেন্স করি সেটাও এরপরে বন্ধ করতে হবে। পুরো পশ্চিমবাংলায় প্রায় 4000 কোটি টাকার বিল তো আপলোডই আছে, আরো 2500 কোটির বিল আপলোড হবে, প্রায় 6500 কোটি টাকার মতো প্রায় বকেয়া।
এই যে পুজোর মৌসুমে এই যে হাতে টাকা নেই, কি অবস্থা?
আমরা তো খুব দূর অবস্থার মধ্যেই আছি, পুজো বলে আমাদের কাছে কোনো আনন্দই হচ্ছে না।